হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত ফেসবুক অথবা টিকটক ইউজ করেন তারা কিন্তু অবশ্যই এরকম ছবি বারবার দেখেই থাকবেন। এরকম ছবি দেখতে কিন্তু সত্যি খুব অসাম লাগে এবং এগুলো তৈরি করা কিন্তু খুব সহজ। কীভাবে এসব ছবি এডিট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের ক্রোম ব্রাউজারে সার্চ বার চলে আসবে। আপনারা এখানে সার্চ বারে লিখে দিবেন AI photo editor Rajon edits, ঠিক আছে? আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এভাবে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাদের প্রথম যে ওয়েবসাইটটা আছে আপনারা প্রথম ওয়েবসাইটের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। আপনাদের এখানে দ্বিতীয় অথবা তৃতীয়তেও আসতে পারে। আপনারা যদি ফুল নেম লিখে সার্চ দেন তাহলে প্রথমেই আসবে। ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে অনেকগুলো ছবির ক্যাটাগরি দেখতে পারবেন। আপনারা যেই ধরনের ছবি এডিট করতে চান আপনারা সেই ধরনের ছবির উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। মনে করেন আমি এখানে যে প্রথম যে লেখাটি আছে hypic AI photo editor, আপনারা এখান থেকে এটাও দিতে পারেন অথবা আপনারা মনের মতো করে একটা চয়েস করে আপনারা সেখানেও দিতে পারেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। এখানে অনেকগুলো ছবির ট্যামপ্লেট পেয়ে যাবেন। আপনারা যে ধরনের ছবিটা এডিট করতে চান তার নিচে যেই ডিসক্রিপশনটা আছে অর্থাৎ যেই লেখাটি আছে আপনারা সেই লেখাটি এখান থেকে কপি করে নেবেন। মনে করেন যে আপনারা এখান থেকে প্রথম যেই ছবিটা আছে আপনারা এই রকমের ছবি এডিট করতে চান এবং এর নিচে যে লেখাটি আছে আপনারা সেই নিচের লেখাটি আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে এবং এর নিচের যে লেখাটি আছে সেটা কপি করে নিচ্ছি। এখান থেকে যদি কপি করাটা হয়ে যায় তাহলে আপনাদের ক্রোম ব্রাউজারের কাজটি শেষ। আপনাদের আমরা পরবর্তী ধাপের সেই স্টেপটি আমি দেখায় দেবো, ঠিক আছে? সো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে ব্যাক চলে আসছি এবং এখান থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে ঢোকার পর আপনারা সার্চ বারে গিয়ে সার্চ দেবেন hypic লিখে। সো আমি এখান থেকে হাইপিকটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। সার্চ দেওয়ার পর সর্বপ্রথম যেই অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে সরাসরি ওপেনের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। ওপেনের উপর ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে হাইপিকের যেই সব অ্যালাউগুলো চাইবে অর্থাৎ যেই পারমিশনগুলো চাইবে আপনারা সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ইম্পোর্ট নামের একটু অপশন আসবে, আপনারা এখান থেকে ইম্পোর্টের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ইম্পোর্টের উপর ট্যাপ দিয়ে দিলে আপনাদের সামনে গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনারা যেই ছবিটা এডিট করতে চান আপনারা সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। আমি গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নিয়েছি এবং এই ছবিটা আপনাদের সামনে এডিট করে দেখিয়ে দিব। ছবিটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে যে অ্যাডজাস্ট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাডজাস্টের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। অ্যাডজাস্টের উপর ট্যাপ দেওয়ার পর আপনারা এখানে অটো নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা অটোর উপর যদি ট্যাপ দেন তাহলে আপনাদের ছবির অটো ব্রাইটনেস অর্থাৎ ব্রাইটনেস কতটুকু কম আছে সেটা অটোমেটিক তারা দিয়ে দিবে। সো এটা দেওয়ার পর আপনারা সাইডে ক্রপ নামের একটু অপশন দেখতে পারবেন। আপনারা যদি চান নিজের মতো করে এডিট করবেন সেটাও পারবেন। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা এডিট করতে পারবেন।
এরপর আপনারা ছবিটা ক্রপ করে সুন্দর করে সাজিয়ে নেবেন, ঠিক আছে? ছবিটা ক্রপ করে সাজিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে নিচের দিকে AI expand নামের একটু অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে AI এক্সপ্যান্ডের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। AI এক্সপ্যান্ডের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ছবিটা দুই আঙ্গুল দিয়ে টেনে ছোট করে নেবেন। আপনারা বাইরের যতটুকু জায়গা ফাঁকা রাখবেন ততটুকু জায়গায় AI আপনাদের এক্সপেন্ড করে দিবে, ঠিক আছে? সো এরপর আপনারা নিচের দিকে ইন্টার প্রম্পট নামের একটু অপশন দেখতে পারবেন। এখানে আপনারা যে ক্রোম ব্রাউজার থেকে একটা ডিসক্রিপশন কপি করে আনলেন না, সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করা হয়ে গেলে আপনারা উপরে অ্যালাউ নামের অপশন দেখতে পারবেন। আপনারা অ্যালাউয়ের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে জেনারেট নামের অপশন আছে, আপনারা জেনারেটের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ দিলে আপনাদের ছবিটা জেনারেট হওয়া শুরু করে দিবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই ছবিটা এডিট করলাম সেটা তো আপনার মতোই হলো, আমার মতো তো হলো না, তাহলে কি করব? এর জন্য আপনাদের বিকল্প আছে। আপনারা প্লে স্টোর থেকে ChatGPT install করবেন এবং সেখানে আপনারা টেক্সট বার পেয়ে যাবেন। টেক্সট বারে আপনারা বাংলায় লিখে দিবেন কীরকম ছবি আপনাদের প্রয়োজন, অথবা আপনারা ছবিটা দিয়ে দিবেন এবং বলবেন যে আমাকে এটা AI feature কীভাবে করবো সেটা আপনাদের বলে দেন। তারা আপনাকে বাংলা এক্সপ্লেন করে দিবে, আপনার সেটা বাংলাকে ইংরেজিতে ট্রান্সলেট করে আপনারা নতুনভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো দেখতেই পারছেন আমাদের ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেছে এবং এটা দেখতে কিন্তু অনেকটাই আকর্ষণীয় লাগছে এবং এর নিচে তিনটা অপশন দিয়ে আছে এবং তিনটা নতুন নতুন ছবির টেমপ্লেট দেওয়া আছে। আপনাদের সামনে যেরকম ছবিটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচের দিকে অ্যাপ্লাই নামের অপশন পেয়ে যাবেন, আপনারা এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পর আপনারা নিচের দিকে আরও একটা টিক মার্ক দেখতে পারবেন, আপনারা এখান থেকে টিক মার্কের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের ছবিটা অলরেডি জেনারেট করা শেষ হয়েছে এবং এটা যদি আপনারা গ্যালারিতে শো করতে চান তাহলে আপনার উপর দিকে ডাউনলোড নামের একটি আইকন আছে, আপনারা ডাউনলোডের উপর ট্যাপ দিয়ে দিবেন, তাহলে আপনাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।